সকালেই নিয়ে এসেছি, নিন না, এটা নিন।
না, এ বেশি হয়ে যাচ্ছে টাকা, আর এ ভালো না তরমুজ, আমি নেব না।
স্যার শুনুন না, আপনি কিছু নিন না স্যার, তাহলে আমার মেয়েটাকে আমি ওষুধ কিনে দিতে পারবো।
কেন, আপনার মেয়ের কী হয়েছে?
আমার মেয়ের দুদিন ধরে খুব জ্বর, ওকে একটু ওষুধ কিনে দিতে পারছি না। আপনি যদি কিছু একটা নেন তাহলে ওকে একটু ওষুধ খাওয়াতে পারবো।
কেন, আপনার কি হাজবেন্ড নেই?
হাজবেন্ড? আমার হাজবেন্ডের সাথে অনেক দিন আগেই আমার ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স হয়ে গেছে কেন? উনি কি খুব খারাপ ছিল?
না না, ও তো খুব ভালো ছিল, আসলে সময়টা খারাপ যাচ্ছিল তো তাই।
রিম, তোমাকে এই অবস্থাতে দেখবো আমি কখনো ভাবিনি।